পুজোর বাকি মাত্র হাতে গোনা আর কয়েকটা দিন, আর তার মধ্যে আজকে আমরা উপস্থিত হয়েছি উত্তর কলকাতার কুমোরটুলিতে, যেখানে হাজারো দুর্গা প্রতিমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি তৈরি হয়। এবং এখানে এসে আমরা আজকে দেখতে পাচ্ছি যে আরজি করের প্রভাবে, আরজি কর কাণ্ডের যে ভয়াবহ ঘটনার প্রভাবে গোটা রাজ্য উত্তাল হয়েছিল এবং নিস্তব্ধ চারিদিক হয়েছিল, ঠিক তার মধ্যে এই দুর্গা পূজার যে ব্যাপারটা কিছুটা স্থগিত হয়ে গিয়েছিল বলেই এখানকার মানুষদের ধারণা। এবং তার মধ্যে আজকে আমরা কুমোরটুলিতে এসে দেখছি এই কিছুদিন এই ঘটনার চলার পর এখন কিছুটা হলেও এই স্থগিতের ভাবটা কেটেছে এবং এখানকার কারিগরদের মধ্যে দেখা যাচ্ছে একটা ব্যস্ততা এখন থেকে শুরু হয়েছে, এই দুর্গা প্রতিমার কাজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের মা দুর্গার সাজগোজের কাজ পর্যন্ত। আর তাছাড়াও বিভিন্ন ধরনের ব্লগার থেকে শুরু করে বিভিন্ন ধরনের যারা শুট করতেও মডেলরা রয়েছেন, আসছেন এখানে এবং শুটের কাজও চলছে। এবং এই কুমোরটুলিতে যে ভয়াবহ পরিস্থিতির কারণে সবকিছু স্থগিত হয়ে গিয়েছিল প্রায়, তা সবকিছুই আবার মোটামুটি কিছুটা ছন্দে ফিরেছে বলে আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে এসে আমরা আজকে দেখতে পাচ্ছি যে এই যে স্থগিত হয়ে যাওয়া ব্যাপারটা কিছুটা হলেও সচল হয়েছে এবং কারিগরদের মধ্যে একটা ব্যস্ততা ছড়িয়ে রয়েছে এবং এই ব্যস্ততা প্রায় তুঙ্গে রয়েছে। এবং এখন দেখতে পাচ্ছি আমরা যে শুধুমাত্র এই প্রতিমা তৈরির কাজ অনেকটা দূর এগোলেও কিছু কিছু প্রতিমা তৈরির কাজ এখনো পর্যন্ত চলছে এবং কিছু কিছু জায়গায় যে জায়গাগুলো বেশ কিছুটা দূরে এই কুমোরটুলি থেকে এবং এইখানে যে দূরবর্তী স্থানের অর্ডারগুলো রয়েছে সেই অর্ডারগুলো প্রায় বেরিয়ে পড়েছে, কারণ এই দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই। বৃষ্টির কারণের জন্য এই সমস্ত কারিগরদের এই দুর্গা প্রতিমা নির্মাণের কাজ প্রায় কিছুটা বাধাপ্রাপ্ত হয়েছে বলে এখানকার কারিগরদের মতামত এবং সেই কাজ এই বৃষ্টির ফাঁকে ফাঁকেই তারা চালিয়ে নিচ্ছে, কারণ দুর্গাপুজোর এই বেশি দিন আর একদমই বাকি নেই। তাই এই কাজ এখন পর্যন্ত বেশ ব্যস্ততার সাথেই তারা তৈরি করছে এবং সেই কাজ বেশ ছন্দে চলছে বলে আমরা দেখতে পাচ্ছি এখানে এসে। kumartuli থেকে Samata Ghosh, Bengal News Xpress.
বলছি এবারে পুজোর মার্কেটিং কিরম, মানে বাজার কিরম?
মার্কেট বলতে গেলে মার্কেট খুব একটা ভালো নয়। লাস্টের দিকে কিছু অর্ডার এসেছে, তবে বিক্রির মাল সেরকম বিক্রি খদ্দের কাস্টমার ঠিক সেরকম নেই।
কেন নেই বলে মনে হচ্ছে? যে বন্যার পরিস্থিতি না অভয়ের কারণে?
বন্যার পরিস্থিতি বলে কিছু নয়, এখন কী কারণে ঠিক বলতে পারবো না। এখন এদিকে অভয়ের কারণ রয়েছে, তারপরে চারিদিকে বন্যা হয়েছে, সেই হিসেবে নাকি রানিং বেচাকেনার কাস্টমারটা কম।
মূলত কাজ আপনার
আমার এই যাবতীয় দেবদেবীর গয়না এসবগুলো বানাই, বানিয়ে আমি নিজে হাতে বানিয়ে নিজে বিক্রি করি।
কোথায় কোথায় যায় আপনার বানানো?
আমার গয়না এবছর একটা ইউএসএ গেল, ওটা হ্যাঁ ইউএসএ গেল বলতে ওটা পুরনো ঠাকুরের আবার ডেকোরেশন করে সেটাকে পুজো করবে বলে আর কি একটা ইউএসএ একটা গয়না নিয়ে গেল। তারপর এদিকে আমাদের ইন্ডিয়ার মধ্যে উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার, পাটনা।
মানে রাজ্য ছাড়া রাজ্যের বাইরে তো আপনার গয়না যাচ্ছে এবং দেশের বাইরেও যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশের বাইরে বলতে ওই বললাম ইউএসএ একটা পুরনো ঠাকুরকে রিমডেল করে সেটাকে তারা আবার পুজো করবে, ওখানকার বাঙালি যারা আছে সেই হিসেবে একটা গয়না আমার থেকে নিয়ে গেছে।
তো আর তো হাতে গোনা কয়েকটা দিন মাত্র, সামনেই মহালয়া, তো হঠাৎ করে এরা মন্দার বাজার চলছে কিরকম করে?
এখন চলছে, এখন বেচাকেনা, এখন যতক্ষণ কাস্টমার না আসছে ততক্ষণ তো বেচাকেনা হবে না। এবার কাস্টমার নিশ্চয়ই আরও দু চার,
অন্য বছর কি এই সময় বেচা কেনা চলে?
হ্যাঁ অন্য বছরের থেকে ভালো বেচাকেনা বা কাস্টমার kumartuli তে এমনি থাকে, কিন্তু এবছর সেরকম রানিং বেচাকেনার কাস্টমারটা আমার চোখে ঠিক পড়ছে না।
তো আপনার এখানে আসতে গেলে কিভাবে আসবে?
আমার এখানে আসতে গেলে হাওড়া থেকে স্টিমারে করে আপনার সোয়াজা স্টিমার ঘাট, তারপরে যে কাউকে জিজ্ঞেস করলেই যে kumartuli যাবো, kumartuli সে দেখিয়ে দেবে। দেখাবার পরে আমার দোকান হচ্ছে 1 নম্বর kumartuli স্ট্রিটের মধ্যে।
আপনার নাম, ফোন নাম্বার?
আমার নাম স্বপন পাল, আমার দোকানের নাম সঙ্গীতা সাজঘর। আমার ফোন নম্বর হচ্ছে 9830497032।
কেমন এবছরের মার্কেট?
মার্কেট বলতে এবছরের মার্কেট একদমই ভালো না। তার কারণ প্রথম থেকে মার্কেট মানে একদমই মানে কাস্টমার ছিল না, কেউ অর্ডারপত্র মানে সেরমভাবে ছিল না। তারপরে যখন মানে যে ধরুন যে কাস্টমার একটা মানে সাজ নেয় হচ্ছে 5,000 টাকায়, সে এসে বলছে আমাদের বাজেট নেই, আমাদের সেটা 4,000 টাকায় হলে ভালো হয়। তারপরে দেখা গেল যে এপাশে একটা আরজিকর কাণ্ড হলো, তারপরে যেই এটা মিটে গেল, তারপরে কাস্টমার এখন যেভাবে নেমেছে, হয়তো আমরা মাল এখন তৈরি করে উঠতে পারবো না, এখন সেইভাবে মাল আমরা দিতে পারছি না, অ্যাভেলেবেল করতে পারছি না মাল।
মানে পুরোটাই কি একমাত্র অভয়া বা তিলোত্তমা বা আরজিকর কাণ্ডের যে ঘটনা সেটার উপরই মূলত যাচ্ছে?
না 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 না, সেটা বললে ভুল, মানে অভয়াকাণ্ডর পুরো ব্যাপারটা না। আমাদের দেখুন যারা পুজো করে তাদের পুজো তারা করবেই, কিন্তু আমাদের ব্যাপারটা হয়ে গেছে একটা প্রথম থেকেই মার্কেট মানে ডাউন ছিল, তারপরে একটা ইলেকশান গেছে, ইলেকশানের পর মানে প্রতি বছরই কেন্দ্রের ইলেকশান যখন 5 বছর অন্তর হয় ডামাডোল একটু থাকেই।
আচ্ছা।
তারপর হচ্ছে একটা অভয়াকাণ্ড নিয়ে সবাই মানে এটা বিরাট একটা কাণ্ড ঘটে গেছে, তার কারণে আর কি।
আর একদিকে বিস্তীর্ণ এলাকা রাজ্যের জলমগ্ন, বন্যা কবলিত অঞ্চল বিস্তীর্ণ, সেটাকে কি একদিকে দায়ী করা যেতে পারে?
না না না, দেখুন বন্যা কবলিত মানে আমাদের এটাকে নিয়ে প্রতি বছরই আমাদের লড়তে হয়, কোনো কোনো না কোনো জায়গায় বৃষ্টি, বন্যা, এ রোদ মানে লেগেই থাকে। এইবার দেখুন বন্যা আজ হয়েছে, কিছু তো জায়গায় পুজো হয়তো হবে না, গ্রাম বাংলার দিকে যেসব জায়গায় বন্যা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও মানে প্রতি বছরই এই জিনিসটা আমাদের আছে এবং সেটা থাকবে, হয়তো ভবিষ্যতে এটা মানে বন্ধ হবে।
রাজ্য সরকার তো এমনিতেই এবারে 85,000 করে অনুদান দিয়েছে, তার সত্ত্বেও মন্দার ভাব কাটছে না কেন বলে কি মনে হচ্ছে?
বিজনেসে মন্দার ভাব কাটবে কি করে? রাজ্য সরকার অনুদান দিচ্ছে ঠিক আছে, কিন্তু বিজনেসে মন্দার ভাব কাটবে, মানুষের হাতে তো পয়সা নেই। যারা পুজো করবে, যে চাঁদা দেবে, যে মানে কোম্পানিগুলো অ্যাড দেবে, তাদেরই বিক্রি বাট্টা নেই। তাহলে সেক্ষেত্রে তাহলে তারা কোথা থেকে চাঁদা দেবে বা কোথা থেকে কী করবে? তবে মন্দার বাজার কী করে কাটবে?
আপনার মূলত কিসের বিজনেস?
আমার মূলত দেখুন, মূলত আমার সাজ ঠাকুর দুটোরই বেশি।
মুকুটও আছে।
হ্যাঁ, ওই সাজ মুকুট আর কি, ঠাকুর এবং কলকা সবই এখানে পাওয়া যায়। সবের নাম কমলপালি।
বলছি আপনি কি প্রতি বছরই আসেন?
না না, আমি প্রতি বছর আসি না। আসলে আমি কলকাতায় থাকি না, আমি জামশেদপুর থেকে এসেছি। কিন্তু চারদিকে যা পরিস্থিতি সেগুলো ভেবে যেমন খারাপও লাগছে, তেমনি দেখুন এইসব কাজে তো অনেক গরিব মানুষরাও ইনভলভ থাকে, তো ওরাও তো মানে কিছু উপার্জন করবে। যদিও আমরা ওইভাবে সাপোর্ট করছি না, কিন্তু ওদের হাতের কাজ দেখতে বা প্রথমবার আমি kumartuli তে আসছি, কিভাবে ঠাকুর তৈরি হচ্ছে, কতটা এগোচ্ছে, কি হচ্ছে। কিন্তু যদি আপনি অন্তর থেকে জিজ্ঞেস করেন, অন্তর থেকে সায় দিচ্ছে না যে দুর্গাপুজোটা আমরা ভালো করে করব। ইভেন আমরা জামশেদপুরে যেখানে যেখানে আমাদের প্যান্ডেল হচ্ছে, প্রতিবাদ হিসেবে এবার আমাদের কোথাও ভালো করে হচ্ছে না পুজো।
কিন্তু এই পুজোকে কেন্দ্র করে যদি সারা রাজ্যের প্রচুর মানুষ ইনভলভ থাকে, এই কটা দিনের থেকে ইনকাম হয়,
সেটা হ্যাঁ ইনকাম হয়, সেটা আমি মানছি। কিন্তু দেখুন পরিস্থিতিটা এমন একটা দাঁড়িয়েছে, মানে আমরা মাঝখানে দাঁড়িয়ে আছি, না আমরা ডান দিক সাপোর্ট করতে পারছি, না আমরা বাঁ দিকে সাপোর্ট করতে পারছি।
কিন্তু এতগুলো মানুষের
কিন্তু আমরা চেষ্টা করব যে যাতে সবার একটু পুজো সবাই করুক, কিন্তু খুব সাধারণভাবে করুক, যাতে সবারই ইনকাম হয়। যে প্যান্ডেল করলো এই না, মানে প্রচণ্ড কি বলবো, আমার তো হিন্দি বেশি আসছে,
ধরুন ফুচকাওয়ালা থেকে ঘুগনিওয়ালা সবাই কিন্তু এই পুজোর উপর তাকিয়ে থাকে 5 দিন।
পুজোর ওপর থাকে। এবং আমি এটা বলবো যে পুজোতে যেমন প্রচুর আলো, প্রচুর থিম বেসিস প্যান্ডেল, এগুলো না করে সাধারণভাবে করুক, কিন্তু সবার উপকার হোক। সেটা ফুচকাওয়ালা হোক, চাওয়ালা হোক, আইসক্রিমওয়ালা হোক, সবার যাতে ভালো হয় সেটাই আমি চাইবো।
রাজ্যের আর এক পাশে দেখা যাচ্ছে বহু মানুষ বন্যায় কবলিত, কি বলবেন?
বন্যা পরিস্থিতি, হ্যাঁ কি বলবো, ওটা তো এখন বন্যা তো প্রাকৃতিক ব্যাপার, ওটা তো আমি তো কমেন্ট করতে পারি না, কারণ এটা তো কারোর ইচ্ছাকৃত না যে মানে আমি ইচ্ছে করে জল ছেড়ে দিলাম, বন্যা বয়ে গেল। সেই জন্য আমার মনে হয় যে দুস্থ মানুষদেরও সাহায্য করারও আমাদের খুব দরকার।
আপনার নাম?
আমার নাম রঞ্জনা ঘোষ, আমি জামশেদপুর, ঝাড়খণ্ড টাটা স্টিল, ওখান থেকে এসেছি।
বলছি এবারে মার্কেট মানে বাজার কীরকম?
বাজার দেখুন আগের তুলনায় অনেকটা ডিফারেন্স হয়েছে, কারণ যা পরিস্থিতি মানে হচ্ছে আর কি, কলকাতার অবস্থা একটু খারাপের দিকে যাচ্ছে।
মানে প্রত্যেকবারে যেরকম ভিড় থাকে এই সময়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম একটা মানে জোরদার একটা ব্যাপার থাকে মা পুজো নিয়ে, সেই পুজোটার এখন সেরকম ভাব ভাব দেখছি না।
মানে kumartuli মৃৎশিল্পী যদি এরকম চিন্তা করে তাহলে বাংলার আর বাকি মৃৎশিল্পীরা কি করবে?
অ্যাকচুয়ালি দেখুন, এটা একটা মানে শখে যেন পুজো করছে এরকম একটা ভাব আসছে মানুষের। আর মানুষের যে একটা ভাবনা চিন্তা ঠাকুরের প্রতি, যে মাকে পুজো করে বরণ করব, একটা আনন্দ করে নিয়ে যাব, কিংবা একটা উৎসব, সবাই এটা থেকে যেন একটুখানি গা ছাড়া গা ছাড়া ভাব দেখাচ্ছে হচ্ছে আর কি।
মানে আগের বছর অবধি যেরকম অর্ডার এসেছে সেই তুলনায় কি বেশি এসেছে না কম এসেছে?
হুম। না, সে তুলনায় কম এসছে। এবং যাদেরকেই যারা যারা আমাদের কাস্টমার আছে দীর্ঘত 40 বছর, 50 বছর, 30 বছরের পুরনো, তারাই তাদের মুখ থেকেই শোনা যে খুব চাপের হয়ে যাচ্ছে, মানে চাঁদা ঠিক পাচ্ছি না, কালেকশানে হচ্ছে না, পুজোটা এবারে মনে হয় ছোটো করে দিতে হবে, এই সব ওদের কাছ থেকেই আমাদের রিপোর্ট পাওয়া আর কি।
কিন্তু মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী তো 85,000 টাকা করে অনুদান ক্লাবগুলোকে দিতে শুরু করে দিয়েছে, যাতে না এই ঘাটতিটা হয়।
হুম। কিন্তু দেখুন ব্যাপারটা হচ্ছে, তারা 85,000 টাকায় কিছু হয় না সেরকম, যদিও দেয় দানটা, তা ওর এবার যারা বড় বড় ক্লাব, অনুদান মানে ওটা এখন একটা প্যান্ডেল ট্যান্ডেল সব কিছু করে একটা হেডেক নিয়ে মানুষের যে একটা সময় সাপেক্ষর ব্যাপারটা, সেটা থেকে অনেকে একটু আলগা হচ্ছে মনে হচ্ছে আমাদের।
সেটা তো সরকারি একটা অনুদান, তো প্রত্যেক বছর প্রতিমার দাম যা থাকে তার থেকে দাম কমেছে না বেড়েছে না একই আছে?
অ্যাকচুয়ালি দেখুন, যে দামের আমাদের থাকার, ধরুন সাপোজ একটা কথা, যেটা একটা রেট থাকলো কোনোটা 70,000, সেটাকে 5,000 বাড়াতে যাচ্ছি যখনই, তখনই ওরা একটু না কিছু না কিছু করছে, মানে 2,000 বাড়ান, 1,000 বাড়ান, 5,000 বাড়াবে না। কিন্তু যে হিসাবে জিনিসের দাম বেড়েছে সেই হিসাবে চাইছি এমন কোনো বেশি নয়, তবুও যেন ওদের কাছে অনেকটা মনে হচ্ছে চাপের।
আর মায়ের সাজ, যে সাজ থাকে সেই সাজের দাম কি বেড়েছে?
হুম। হ্যাঁ, অবশ্যই বেড়েছে, অনেকটাই পরিমাণ বেড়েছে।
কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মা মানে মাদের ডাকের সাজে যেরকম সাজানো হয় সেই সাজের দাম।
হুম হুম। সোলার ঢাকের, হ্যাঁ স্যার, তাদের সব বৃত্তি, কেন বন্যায় ভেসে গেছে, কারিগর আসছে না, তাদের শোলাপত্র পাওয়া যাচ্ছে না, আরও বিভিন্ন বিভিন্ন ওদের প্রবলেম আছে, যেইগুলো কিন্তু আমাদের সাপোজ মানে অনেকটা এ করতে হচ্ছে, চাপের সৃষ্টি হচ্ছে আমাদের মধ্যে।
ঠাকুর তো প্রত্যেক বছরই দেখা যায়, আজও দেখা গেল কিছু ঠাকুর প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দিয়েছে, তো আপনাদেরও কি প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দেওয়া?
হুম হুম অবশ্যই অবশ্যই। আজকেই আমাদের এই মহালয়ার দুদিন আগেই আমাদের ডেলিভারি হওয়ার কথা আছে 4টে। বৃষ্টি সাবত্বের জন্য আমরা বলেছিলাম ঠিক আছে মহালয়ার একদিন আগে দেবো। এরকম মানে পিছিয়ে পিছিয়ে দেওয়ার কারণটা হচ্ছে শুধু ওয়েদারের নয়, কাজটাও টানতে হবে, মানে কাজটা খুবই জড়িয়ে।
মানে বৃষ্টির জন্য তো কাজ পিছিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কেন যেই স্পিডটা ছিল সেই স্পিডটা কমে যাচ্ছে বৃষ্টিতে, একটা জায়গা থেকে ট্রান্সপোর্টে আসছে না মালপত্র, আমাদের কাছে পৌঁছাচ্ছে না জিনিসটা, তারপরে আমরাও আর কি এগাতে পারছি না কাজটাকে, এই জন্য।
আপনার এই শিল্পের নাম?
আমাদের এই শিল্পের নাম হচ্ছে মা অন্নপূর্ণা শিল্পালয়, শ্রী নীলাম পাল শিল্পী নাম।